দেখছেন ASR news.
Baharampur Manindranagar অঞ্চলের পূর্বাশা পাড়ায় রামচন্দ্রের পুজো ও প্রসাদ বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি শাখারব সরকার মহাশয়। ভারতীয় জনতা পার্টির মণ্ডল কমিটির উদ্যোগে সারা দেশ জুড়ে নিজ নিজ এলাকায় সকলে যেমন ব্যস্ত পুজো, যজ্ঞ ও প্রসাদ বিতরণে, তেমনই অনেক জায়গায় লাড্ডু, পায়েস ও কম্বল বিতরণও চলছে। সেই সঙ্গে কোথাও কোথাও রাম মন্দিরের ভিত্তি স্থাপনের কাজও চলছে মহাসমারোহে। মুর্শিদাবাদের ভরতপুরের কেচুমোড়ায় হবে একটা রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন, সেখানেও তিনি যাবেন বলে জানিয়েছেন। আসুন, বিজেপির জেলা সভাপতি শাখারব সরকার মহাশয়ের মুখ থেকে কিছু কথা শুনে নিই।
জেলায় ভারতীয় জনতা পার্টির মণ্ডল কমিটির উদ্যোগে, প্রত্যেকটা মণ্ডল কমিটির উদ্যোগে এবং নিজের নিজের এলাকায় রাম জয় শ্রীরামের পুজো হবে। সেখানে কোথাও বস্ত্র বিতরণ, কম্বল বিতরণ হবে, কোথাও পায়েস লাড্ডু বিতরণ হবে, কোথাও খিচুড়ি উদ্বোধন হবে এবং কোথাও কোথাও রাম মন্দিরের ভিত্তি স্থাপনও হবে। আমি নিজেও আজকে যেমন ভরতপুর যাব, কেচুমাড়াই, সেখানেও একটা রাম মন্দির উদ্বোধন আছে। ওখান থেকে নওদায় যাব, নওদা থেকে বহরমপুরের লোকালেও আমরা ঘুরব। 23শে জানুয়ারি 2024 ভারতবর্ষের ইতিহাসের বুকে লেখা থাকবে স্বর্ণাক্ষরে, অযোধ্যা রাম মন্দির দেশের প্রধানমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হচ্ছে। যারা এই মহাযজ্ঞে যারা অংশগ্রহণ করছেন না, তারা পিছিয়ে থাকছে। তাদের ভারতীয়ত্ব নিয়ে তাদের প্রশ্ন করবে আগামী দিনে তাদের উত্তরসূরিরা।